সন্দেহ করে কারো ব্যাপারে কোনো কিছু প্রচার করা যাবে না। যতজন মানুষ প্রচার করবে ততজন মানুষ গুনাহগার হবে এবং তাদের জন্য দুইটা শাস্তি। এক নম্বর শাস্তি হলো তাদের জন্য উল্টা আশি বেত দিতে বলা হয়েছে। দুই নম্বর শাস্তি হলো তাদেরকে দিয়ে কোনো জায়গায় কোনো সাক্ষ্য রাখা যাবে না, বিয়ের ক্ষেত্রে সাক্ষ্য রাখা যাবে না, দলিলে সাক্ষ্য রাখা যাবে না, কাবিন নামায় স্বাক্ষর রাখা যাবে না, এমনকি বাসা বাড়ির সামাজিক যে কোনো কাজকর্মে তার কোনো সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। আল্লাহ বলেছে হলো ফাসেক, পাপাচারী মানুষ, কারণ সে আরেকজনের চরিত্র নষ্ট হতে দেখেনি, সন্দেহ করে করে এভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অতএব তার বিধান হলো এমন। এখান থেকে আমাদের শিক্ষাটা হলো এই, আপনি দেখেছেন একজন আরেকজনের সাথে হাঁটে, তাই বলে আপনি মিথ্যা রটনা করবেন না, আন্দাজে কথা বলতে যাবেন না, শোনা কথাই বলতে থাকবেন না, তাহলে কিন্তু বিধান কঠিন। একজন থেকে শুনেছেন, একটা কিছু দেখেছেন, এই সন্দেহ করে বলা বলে শুরু করলেন না। একজন পুরুষকে আরেকজন মহিলার রুমে দেখলেও তো তারা যে অপকর্ম করেছে আপনি কি দেখেছেন? আপনার কাছে কোনো আলামত আছে? আপনি কি করে বলা শুরু করলেন? রুমে দেখেই বলা শুরু করলেন। হতে পারে তারা অপকর্ম করতে গিয়েছিল কিন্তু এখনো করেনি, তা আপনি এখন যে মিথ্যা কথা বলে বেড়ালেন, আপনি গুনাহগার হলেন। শরীয়ত আপনাকে দুইটা শাস্তি দিয়েছে। এক, আপনাকে আশি বেত দিতে হচ্ছে আপনাকে, কারণ কিছুই না দেখে আপনি বললেন যে তারা করেছে। দুই নম্বর হলো আপনার সাক্ষ্য শরীয়ত গ্রহণ করবে না, অ্যালাউ করবে না, কোনো জায়গায়ই না, কখনোই না।